প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো ইজিপিতে কিভাবে আপনি নতুন রেজিস্ট্রেশন করবেন। বর্তমানে কিন্তু ছোট একটি টেন্ডার হলেও ইজিপিতে লঞ্চ করে। তো যারা ঠিকাদারি ব্যবসা করে বা যারা এই ইজিপির রেজিস্ট্রেশন করে দেবেন বা করেন কিন্তু সঠিক নিয়মে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই ভিডিও দেখে আপনি নিজে নিজে ঘরে বসে কিন্তু আপনি নিজেই এই egp রেজিস্ট্রেশন করতে পারবেন। তো egp রেজিস্ট্রেশন করতে কি কি ডকুমেন্ট লাগে, কোথায় সাবমিট করতে হয়, কত টাকা খরচ হয়, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো সাথেই থাকুন, আমি কম্পিউটারের মাধ্যমে দেখাবো আপনাদেরকে যে কিভাবে egp রেজিস্ট্রেশন করতে হয় এবং রেজিস্ট্রেশন শেষে প্রত্যেকটি ডকুমেন্ট ফার্স্ট গেজেটেড কর্মকর্তা দ্বারা এটা সত্যায়িত করে কোথায় পাঠাতে হবে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এই কম্পিউটার স্ক্রিনের বাম পাশে দেখতে পাচ্ছেন নিউ ইউজার রেজিস্ট্রেশন এবং উপরেও লেখা আছে নিউ রেজিস্ট্রেশন। তো আমরা এখানে ইমেল অ্যাড্রেসের জায়গায় সঠিক ইমেল অ্যাড্রেসটি দিয়ে ফিল আপ করব এবং পাসওয়ার্ড দেব মিনিমাম 8 ডিজিট। অবশ্যই পাসওয়ার্ডের প্রথম অক্ষরটি বড় হাতের দিবেন, ক্যাপিটাল লেটার, এবং বাকিগুলো স্মল লেটার এবং সাথে নিউমেরিক যেমন 1 2 3 এরকম সংখ্যাও কিন্তু দিতে হবে। দেওয়ার পরে এটা সাবমিট করার পরে আপনার মেইলে একটি লিঙ্ক যাবে। সেই লিঙ্কে যে আপনার যে পাসওয়ার্ড দিয়েছিলেন ইমেল অ্যাড্রেসটি হচ্ছে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ওপেন করলে আপনার নতুনভাবে তখন রেজিস্ট্রেশন করতে পারবেন। তখন আপনি এখানে পার্সোনাল ডিটেলসটা দিবেন, যে যার প্রতিষ্ঠান তার নাম, তারপরে কোম্পানি নেম, আপনার প্রতিষ্ঠানের নাম বাংলা এবং ইংরেজিতে দিবেন। এছাড়াও আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে সেটা সঠিকভাবে দিবেন। তারপরে আপনার কোম্পানির এস্টাবলিশমেন্ট ইয়ার, কত সালে আপনার প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা লাভ করেছে, কত সালে প্রথম ভ্যাট দিয়েছেন, সেই সংখ্যাটা এখানে দিবেন। এস্টাবলিশড ইয়ার হচ্ছে ভ্যাট কত সালে দিয়েছেন এবং টিন নাম্বারটি দিবেন, সাথে হচ্ছে ট্রেড লাইসেন্স নাম্বার। এরপরে হচ্ছে business identification number, business identification নাম্বারটিও সঠিকভাবে দিয়ে দিবেন। এটা হলো ভ্যাট রেজিস্ট্রেশন নাম্বার যেটা, সেটা দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাম পাশের যে ডকুমেন্টগুলো চেয়েছে নাম দেওয়া আছে, তো সেগুলোর পাশে কিন্তু রেড চিহ্ন, তারকা চিহ্ন দেওয়া আছে। তো সেগুলো কিন্তু ফাঁকা রাখা যাবে না, প্রত্যেকটাই ফিল আপ করতে হবে। তো আমি এখানে ভ্যাট রেজিস্ট্রেশন নাম্বারটি বিন সার্টিফিকেট দিয়ে দিলাম। এরপরে হচ্ছে যে যে সার্টিফিকেটের নামটি চেয়েছে সেটা সঠিকভাবে দিবেন। দেওয়ার পরেই হচ্ছে সেভ বাটনে ক্লিক করার পরে এরকম একটি অপশন চলে আসবে। এই অপশনে আপনি হচ্ছে আপনার বিজনেসের যে নেচারটা সেটা সিলেক্ট করে দিতে হবে। যেমন আপনার বিজনেসটা কী পারপাসে বিজনেস করবেন, যেমন হচ্ছে আপনি যেহেতু ঠিকাদারি প্রতিষ্ঠান বিভিন্ন সময় ইজিপিতে টেন্ডার করবেন বা ম্যানুয়াল টেন্ডার করেন, কিন্তু ইজিপিতে কী কী কাজ করবেন সেইগুলো এখানে টিক দিয়ে দেখিয়ে দিতে হবে। যেমন ম্যানুফ্যাকচারেড গুডস, ফার্নিচার, তারপরে হ্যান্ডিক্রাফট, তারপরে special purpose products and associate consumption, তারপরে আছে হচ্ছে কালেক্টেড অ্যান্ড পিউরিফাইড ওয়াটার, এছাড়াও রিপেয়ার মেনটেনেন্স, মানে আপনি বিভিন্ন প্রতিষ্ঠানের যেমন সিভিল ওয়ার্কের কাজও করতে পারেন। তো এইগুলো সিলেক্ট করে সেভ দিবেন। সেভ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে নেচার অফ বিজনেস, এখানে সব টোটাল কিন্তু এই পেজে চলে আসবে। এখানে আসার পরে আপনি এরপরে হচ্ছে রেজিস্টার্ড অফিস অ্যাড্রেস, এই জায়গায় হচ্ছে রেজিস্টার্ড অফিস অ্যাড্রেস দিবেন। আর এই অফিস অ্যাড্রেসটা হচ্ছে আপনার যে বিন সার্টিফিকেট রয়েছে, টিন সার্টিফিকেট রয়েছে, এরপরে হচ্ছে ইনকাম ট্যাক্স সার্টিফিকেট, এই জায়গাগুলোতে যে অ্যাড্রেসটি দেওয়া আছে আপনার প্রতিষ্ঠানের সেই অ্যাড্রেসটি কিন্তু এই জায়গায় দিতে হবে। তো আমি এখানে যে অ্যাড্রেসটি দিয়েছি সেটা হলো যে বিন সার্টিফিকেটে যে অ্যাড্রেসটি ছিল সেটাই কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। আপনাদের বিন সার্টিফিকেট দেখে দেখে সুন্দরভাবে ফিল আপ করবেন। এখানে আমি স্টেট দিয়ে বাংলাদেশ, কান্ট্রি দিয়ে দিছি বাংলাদেশ। এরপরে হচ্ছে ট্রেড লাইসেন্সের ইস্যু ডেট, ট্রেড লাইসেন্সের এক্সপায়ার ডেট এটা দিলাম, ডিস্ট্রিক্টটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে থানা এবং পোস্ট অফিস, এগুলো সঠিকভাবে সিলেক্ট করে দিবেন। এগুলো কোনোভাবে ভুল করা যাবে না। যদি ভুল করেন তাহলে সিপিইউটি কিন্তু এটা যখন ভেরিফাই করবে ডকুমেন্টস বা আবেদনের সাথে ডকুমেন্টস যখন মিলবে না তখন কিন্তু ঝামেলা হয়ে যাবে। তো এখানে এনআইডি কার্ড এখানে ফিল আপ করা হয়ে গেলে এনআইডি কার্ড দিয়ে এখানে হচ্ছে আরেকবার ভেরিফিকেশন করতে হবে। তো এটা হচ্ছে ভেরিফিকেশন করার আগে আপনাকে পেমেন্ট করতে হবে। তো সেই জন্য আগে আমরা পেমেন্ট অপশনে গেলাম। পেমেন্ট অপশনে ডাচ বাংলা ব্যাংক সিলেক্ট করলাম, কিন্তু আসলে এখানে কিন্তু ডাচ বাংলা ব্যাংকে কখনোই পেমেন্ট করবেন না। ডাচ বাংলা পেমেন্ট করলে কিন্তু সেই পেমেন্টটা গ্রহণ করে না বা যায় না, ওটা আবার ফেরত চলে আসে। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু ফেরত না আসলে আপনি ঝামেলায় পড়ে যাবেন, কারণ কার সাথে যোগাযোগ করবে এটা জানবেন না। তো আমরা এ চালানের মাধ্যমে দেবো। এ চালান সিলেক্ট করার পরে কিন্তু দেখেন এখানে অটোমেটিক কিন্তু এই জিনিসগুলো চলে আসছে, যে নামে রেজিস্ট্রেশন করতেছে সেটার নাম ঠিকানা সব চলে আসছে। এই নামে হচ্ছে এ চালান তৈরি হয়ে যাবে, অটোমেটেড এ চালান। এটা অবশ্য ভেরিফাই করাও সুবিধা, এই জন্য আমরা মোবাইল ব্যাংকিংটা বেছে নিচ্ছি। এটা খুবই ইজি এবং এটা ঝামেলামুক্ত এবং সঠিকভাবে হয়ে যায়। এখানে 4টি মোবাইল ফিনান্সিয়াল মাধ্যম আছে, যে কোনো একটি দিলেই হবে। সিলেক্ট করার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এখানে 5000 টাকা আপনার খরচ হবে।
ইজিপি রেজিস্ট্রেশনে 5000 টাকা আপনার খরচ হবে। এটা আমরা ভেরিফিকেশন করে নিলাম। এখানে মোবাইল নাম্বারটি দিয়ে ওটিপি দিলে অটোমেটিক কিন্তু সেই পেমেন্টটা হয়ে যাবে। দেখুন, your transaction is successful. তো এখানে নিচে হচ্ছে ট্রানজ্যাকশনের যে ইনফরমেশনগুলো দেওয়া আছে। এরপরে দেখুন নিচে এখন এনআইডি ভেরিফিকেশনটা চলে আসছে। তখন আমরা ভেরিফাই ক্লিক করে ইয়েস বাটন যখন ক্লিক করব তখন দেখুন এখানে কিন্তু এনআইডি ভেরিফাই ওকে লেখা আছে। তো এখন আমরা হচ্ছে এটা হলো পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসটা আমরা ফিল আপ করবো। এখানে যে প্রতিষ্ঠানের মালিক তার নামটা দিয়ে দিলাম এবং এনআইডি নাম্বারটাও অটোমেটিক চলে আসছে, তার রেজিগনেশন প্রোপাইটার মানে মালিক, এরপরে হচ্ছে ডিস্ট্রিক্ট এবং আগের মতো ঠিক সেম সেম প্রত্যেকটি ঘরগুলো ফিল আপ করবো আমরা। জিপ কোডটা দিয়ে দেবো এখানে, জিপ কোডটা অবশ্যই দিবেন আপনার পোস্ট অফিসের যে কোডটি সেটা। যদি না পান ওয়েবসাইটে সার্চ করে কিন্তু আপনার পোস্ট কোড পেয়ে যাবেন, অথবা আপনার এনআইডি কার্ডের পিছনে এই পোস্ট কোডটি দেওয়া থাকবে। এখানে মোবাইল নাম্বারটি অবশ্যই দিবেন, এটা সেন্ড ওটিপি দিয়ে এটা ভেরিফাই করতে হবে। মোবাইলে একটি এসএমএস যাবে, সেখানে 6 ডিজিটের একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারটি ভেরিফিকেশন হয়ে যাবে। কারণ এখানে মোবাইল নাম্বারটি অবশ্যই মাস্ট বি দিতে হবে, কারণ তারকা চিহ্নটি কিন্তু রেড মার্ক দেওয়া আছে। আর হচ্ছে এই নাম্বারে কিন্তু ইজিপি যখন আপনি টেন্ডার সাবমিট করবেন তখন এই নাম্বারে কিন্তু একটি এসএমএস যাবে, রেজাল্ট হলে সাবমিট মানে এসএমএস যাবে। এছাড়াও টেন্ডার পারচেস শিডিউল পারচেস করছেন, পরবর্তীতে এটার শিডিউল আর মাত্র 3 দিন আছে বা 2 দিন আছে, তখন কিন্তু আপনাকে এসএমএস দিয়ে জানিয়ে দেবে যে আর কয়দিন আছে, রিমাইন্ডার দেবে। তো পরের স্টেপে যাওয়ার পরে এখানে হচ্ছে সাপোর্টিং ডকুমেন্ট, এই অপশনে এখানে মোট দেখুন কতগুলো ডকুমেন্ট রয়েছে। এখানে 1 নম্বর রয়েছে রেজিস্ট্রেশন ডকুমেন্ট, এছাড়া আইআরসি, যদি কোম্পানি হয় গ্রুপ অফ কোম্পানি তাহলে আইআরসি থাকে। এছাড়াও রেজিস্ট্রেশন ডকুমেন্ট দিতে পারবেন, trade licence, VAT registration, identification number অর্থাৎ TIN, valid trade licence, VAT এবং national ID card or passport. এছাড়াও রেজিস্ট্রেশন ফি পেমেন্ট স্লিপ, আমরা যে পেমেন্টটা করলাম সেই রেজিস্ট্রেশন পেমেন্টটা এখানে দিবেন। পাসপোর্ট সাইজের ছবি এবং অথরাইজেশন লেটার। অথরাইজেশন লেটারটা কিন্তু আপনার যে কোম্পানি রয়েছে সেটার প্যাডে দিতে হবে, সেটার প্যাডে আপনি অথরাইজেশন লেটারটা লিখে এখানে আপলোড করতে হবে। এখানে মোট 8টি ডকুমেন্ট কিন্তু আপলোড করেছি। আপনাদের আরও ডকুমেন্ট থাকতে পারে, সেগুলো কিন্তু আপলোড করার সুযোগ নেই, কারণ হচ্ছে এখানে নতুন রেজিস্ট্রেশনের জন্য 8টি ডকুমেন্ট চেয়েছে। এখানে 8টি ডকুমেন্ট দেওয়ার পরে আর কোনো জায়গা থাকে না, আপলোড করার কোনো স্কোপ থাকে না। আর এই ডকুমেন্টগুলো অবশ্যই স্ক্যান করার পরে 2 মেগাবাইট যাতে সাইজ হয় সেইভাবে আপনাকে আপনার রিসাইজ করে নিতে হবে।
ফাইলগুলো আপলোড করার পরে আপনি এখানে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি, এই ঠিকানায় আপনাকে ফাইলগুলো পাঠাতে হবে। অবশ্যই এই ফাইলগুলো কিন্তু প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে নিতে হবে এবং পোস্ট অফিসে অথবা কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবেন।
প্রিয় দর্শক, আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে আপডেট ভিডিও সবসময় পেয়ে যাবেন। পরবর্তীতে আমরা টেন্ডার সাবমিশন কিভাবে করব সেই ভিডিও আপলোড করব। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।